রুই গেল বড় বড় রুই। জামাই কিনলে সরি খুশি, জামাই কিনলে সরি খুশি। দৌড় দৌড় দৌড়, জামাইরা সব দৌড়।
মাছের নাম কি থুয়ে দিছে জানো? হ্যাঁ, ললিতে।
এ মাছ ধরতে যায় আরে একজনের ছয়টা সিলাই পড়ছে, জাম করছিল মাছ। আরে এই রুগীটা আছে আপনার হলো জিয়ার উদ্যান হসপিটালে আছে।
পোড়াদহ মেলা বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি প্রাচীন লোকজ মেলা। বগুড়া জেলা শহর হতে এগারো কিলোমিটার পূর্ব দিকে ইছামতি নদীর তীরে পোড়াদহ নামক স্থানে প্রতি বছরে যে মেলা বসে তাই হচ্ছে পোড়াদহ মেলা। বাংলাদেশের গ্রামীণ মেলাসমূহের মধ্যে বগুড়ার পোড়াদহ মেলা অন্যতম। মেলাটি প্রায় চারশত বছর পূর্বে শুরু হয় বলে ধারণা করা হয়। তবে বলা হয় বর্তমান সময় থেকে প্রায় চারশত বছর পূর্বে কোনো এক সময় মেলা সংগঠনের স্থানে একটি বটবৃক্ষ ছিল। একদিন হঠাৎ করে সেখানে এক সন্ন্যাসীর আবির্ভাব হয়। তারপর সেখানে দলে দলে সন্ন্যাসীরা এসে একটি আশ্রম তৈরি করেন। এলাকায় হিন্দু সম্প্রদায়ের কাছে সেটি একটি পূর্ণ স্থানে পরিণত হন। হিন্দু সম্প্রদায়ের লোকজন সেখানে প্রতি বছর মাঘ মাসের শেষের বুধবার সন্ন্যাসী পূজার আয়োজন করে। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে প্রতি বছর সেই দিনটিতে এসে সমাগম হতে থাকে। দিন গড়ানোর সাথে সাথে প্রতি বছর লোক সমাগম বাড়তে থাকে। আস্তে আস্তে পূজার দিনটি একটি গ্রাম্য মেলায় গোড়াপত্তন হয়। এক সময় সন্ন্যাসীরা স্থান ত্যাগ করে চলে গেলেও সন্ন্যাসী পূজাটি অব্যাহত থাকে। ধীরে ধীরে মেলাটির পরিচিত বাড়তে থাকে এবং দূর দূরান্ত থেকে মেলা দেখতে আসেন লোকজন। পূজা পার্বণ মূলত হিন্দু সম্প্রদায়ের উৎসব হলেও মেলাটি ধর্মের গণ্ডি পেরিয়ে সব ধর্মের মানুষকে একত্রিত করেছে এই উৎসবে। মেলা উপলক্ষে আশেপাশের গ্রামের যেসব মেয়েদের বিয়ে হয়ে গেছে তারা জামাই নিয়ে বাপের বাড়িতে হাজির হয় বলে অনেকেই একে জামাই মেলা হিসেবে সম্বোধন করেন। আবার মেলায় বড় বড় হরেক রকম প্রজাতির মাছ পাওয়া যায় বলে একে অনেকেই মাছের মেলা বলে থাকে। পোড়াদহ মেলার প্রধান আকর্ষণ মাছ। মেলায় পাওয়া যায় বিভিন্ন প্রজাতির বড় বড় মাছ। মেলায় আসা বিভিন্ন প্রজাতির মাছের মধ্যে উল্লেখযোগ্য হল রুই, কাতলা, মৃগেল, বোয়াল, সিলভার কাপ, কালবাউস, পাঙ্গাস মাছ ইত্যাদি।
মেলায় সবচেয়ে বেশি বিক্রি করা হয় বাঘাইর মাছ। মাছ স্থানীয়ভাবে যাকে বাগাইর বলা হয়। মেলায় দুই মণ থেকে আড়াই মণ ওজনের বাঘাইর মাছ পাওয়া যায়। তবে সরকারি নিষেধাজ্ঞার কারণে মহাবিপন্ন প্রজাতি হিসাবে ঘোষিত বাঘাইর মাছ কেনাবেচা দুই হাজার বাইশ সালে মেলায় বন্ধ রয়েছে। এছাড়াও পনেরো থেকে বিশ কেজি ওজনের রুই, কাতলা, মৃগেল, পাঙ্গাস মাছ পাওয়া যায়। তবে দু হাজার পঁচিশ সালে এবারে কিছুটা শিথিল করায় দুই একটা দেখা গিয়েছে এই মেলায় বাঘাইর মাছ।
কাতলটা বিশ কেজি হবে, চোদ্দো পনেরো কেজি হবে, বাগার এটা পঁচিশ তিরিশ কেজি হবে। দাম চাইতেছি এটা ষোলোশো পঞ্চাশ, ছোট সাইজ আছে দশ কেজি বারো কেজি তেরোশো, কাতল বারোশো পঞ্চাশ টাকা দাম চাওয়া, কাস্টমারের দাম কাস্টমারের কাছে। যমুনা নদীর, এটা সিরাজগঞ্জ যমুনা নদীর মাছ আমাদের সব। বেচা কিনে এখনো শুরু হয় নাই ওইরকম, এই একটাই বড় এবারকার মেলায়, এটাই বড়। ওই যে কেটে বিক্রি হইতেছে ওই দিক। দোকান নিয়ে আসছি ভোর পাঁচটায় আসছি।
এই দেখুন বন্ধুরা, একটি মাছের যে চাকা বা মাছের একটি টুকরো কত বড় দেখুন, আমার হাতেই আটতেছে না। একটি বাঘাইর মাছের চাকা এটি। এটি খেতে কিন্তু বেশ সুস্বাদু লাগে। আর এটি মেলার ভিতরে সবচেয়ে বড় মাছ বাঘাইর। যেহেতু এর আগের মেলাগুলোতে এই মাছ বিক্রি করা নিষিদ্ধ ছিল, এবার কিন্তু নিয়ে এসেছে এই মেলায়।
বড় রুই গেল, বড় বড় রুই। জামাই কিনলে সরি খুশি, জামাই কিনলে সরি খুশি। দৌড় দৌড় দৌড়, জামাইরা সব দৌড়। এ গেল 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 কেলাই রে, এ লেও তাড়াতাড়ি দৌড়। বড় বড় ব্রিগেড, বড় বড় কাতল।
হ্যাঁ, আমরা কত দিবেন?
কিনাই বেশি ভাই, বাড়িতে
না ভাই, ভাইয়ের দাম কম লাগে, ছোলের নামটা শুন।
ভাইজান কি জামাই নাকি?
দেখেন ছেলে মাছ, ছেলে ছেলে মাছ দেখেন।
ডিম বাড়ালে টাকা ফেরত।
আবার দেখবেন, এটাতে দেখলে নেবেন।
এটা কয় কেজি মামা?
নেবেন? এরে মাছের নাম কি থুয়ে দিছে জানো? হ্যাঁ, এই বেগুন তুলবে কাজ যাবি না সেই গান। হ্যাঁ, ললিতে, সেই ললিতে, ললিতে এমন জালের মধ্যে ধরা পড়ছে, ওই আর ছাড়া পাইনি, আর ধরে নিয়ে আসছি। হ্যাঁ, দাম কম ভাই, দাম আপনি যদি নেন ভাই, আপনার জন্য শুধুমাত্র দুশো নব্বই টাকা কেজি।
ভাই, আমি একশো পঁচাশি করবো।
না ভাই, দুশো নব্বই হলে নিয়ে নেন।
আঙ্কেল, সামনে যে পাঙ্গাস মাছটা দেখতে পাচ্ছি এটা কত কেজি?
এটা ষোলো কেজি।
দাম চাচ্ছেন কত করে?
চোদ্দশো টাকা।
আর এটা ধরা হয়েছে কোথায় থেকে?
এই যে আমাদের যমুনা নদী।
এটা নদীর মাছ?
নদীর,
সিরাজগঞ্জ নদী, সিরাজগঞ্জের যমুনা নদী।
যমুনা নদীর মাছ। এখানে যা আছে সব যমুনার, এখানে আছে পুকুরে। ওই আর মাছটা যমুনার, ওইটা সামুদ্রিক কোরাল মাছ।
ভাইজান কি এখানকার জামাই?
জি জি।
তো কোথায় থেকে আসছেন?
আমরা জোরগাছা থেকে আসছি, আর বাসা শেরপুরে।
জোরগাছা
কি মাছ নিলেন?
Glass cup
glass
তো কত টাকা কেজি নিছেন?
সাতশো টাকা, একুশ কেজি চারশো গ্রাম, পনেরো হাজার পাঁচশো।
মানে এক মাছ পনেরো হাজার পাঁচশো টাকা।
জি।
তো এই মেলায় কি প্রথম আসছেন না এর আগে?
না, এর আগেও আসা হয়েছে।
এই প্রতিবারই কি এভাবেই মাছ কিনে নিয়ে যান শ্বশুর বাড়ি?
হ্যাঁ, এভাবে এভাবে একটা ঐতিহ্য, অনেক আগেকার দাওয়াত করে জামাই করে যার বিলি ভাই আসা। জোরগাছাও মাছ আছে, কিন্তু এখানে ওখানে বড় মাছ নাই। এই যে পোড়াদহ আসা, এখানে বড় মাছ কেনা হয়, মাছটা অন্তত এখানে কেনা হয়।
এখানে কিন্তু মাছ কেটে নেওয়ার সিস্টেমও রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানকার বিভিন্ন লোকজন দিয়ে বা বাচ্চাদের দিয়ে কিন্তু আপনারা মাছ এখান থেকে কেটে নিয়ে যেতে পারবেন। দেখেন তারা কিন্তু বড় বড় মাছ সুন্দরভাবে কেটে দিচ্ছে। দেখেন এখানে কিন্তু খাবারের হোটেল রয়েছে। দেখেন এখানে নেহারি বিক্রি করা হচ্ছে। এছাড়াও বট, বিভিন্ন ধরনের লটপটি থেকে শুরু করে সব ধরনেরই হোটেল পেয়ে যাবেন। আপনারা দুপুরের খাবার এখানে খেতে চাইলে আপনারা খেতে পারবেন। মেলার ভিতরে আমরা কিন্তু যে স্মোক চিপস রয়েছে সেগুলোর দেখা পেয়ে গেলাম। দেখেন কত সুন্দর করে সাজিয়ে রাখা হচ্ছে। আর এখানে এই নাইট্রোজেন কিন্তু ভরে দেওয়া হচ্ছে, যার কারণে এগুলো থেকে ধোঁয়া ওঠে। তো দেখেন কাঠি দিচ্ছে। তো আমার সাথে যে বড় ভাই ছিল আর একটা ছোট ভাই ছিল, তারা কিন্তু নিল। দেখেন তারা একটু খেয়ে দেখবে। দেখেন মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু ধোঁয়া বের হচ্ছে নাক দিয়ে মুখ দিয়ে। দেখেন কি একটা অবস্থা, খাচ্ছে চিপস বাট ধোঁয়া বের হচ্ছে।
বিভিন্ন বিভিন্ন প্রকার আছে, চমচম আছে, মাছ মিষ্টি আছে, পান পাতা আছে, তারপর জাম মিষ্টি আছে, কালো মিষ্টি আছে, তারপরে ওই যে আপনি ইয়ার মিষ্টি আছে, কাতল, রুই মাছ, বিভিন্ন।
মাছ মিষ্টির দাম কত করে কেজি চাচ্ছেন?
ওটা চারশো টাকা কেজি একটা আছে, পাঁচশো আছে, সাড়ে তিনশো আছে, তিনশো আছে।
সবচেয়ে যেটা বড় ওইটা কত চাচ্ছেন?
ওটা পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা কেজি। ওটার ওজন কত হতে পারে?
ওজন হবে পাঁচ থেকে ছয় কেজি।
বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনার অবস্থা খুব একটা ভালো না, একবারে ভালো না।
এখানে আসছেন কখন? মানে দোকান পাচ্ছেন কবে?
এখানে কালকে থেকে শুরু হয়েছে আর কি, তার আগেই আসা হয়েছে।
আর শেষ হবে?
শেষ হবে আজকে রাত বিকেলবেলা আজকে নটা দশটা পর্যন্ত চলবে আর কি।
এখানে অনেক প্রকার মিষ্টি আছে। আপনার মিষ্টির নাম আছে আপনার চমচম আছে, তারপরে জিলাপি মিষ্টি আছে, মাছ মিষ্টি আছে, কাটারি ভোগ আছে, ভোগ আছে, অনেক প্রকার বলে।
কত করে চাচ্ছেন?
মাছ মিষ্টি তিনশো ষাট টাকা কেজি, চারশো টাকা কেজি, একটা আছে ছয়শো টাকা কেজি।
মাছটার ওজন কত কেজি ভাইজান?
সাত কেজি এগারো হাজার ছয়শো ষাট টাকা।
এখানে ঘুরতে আসছেন নাকি এখানকার জামাই?
না না, আমরা ঘুরতে আসছি এখানে। আমরা
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা ট্রিপস দিয়ে রাখতেছি, সেটি হচ্ছে এই গ্রামে বা এই মেলার আশেপাশের কোথাও আপনারা বিয়ে করতে নিলে অবশ্যই ভেবে চিনতে তারপরে এই বিয়ের সিদ্ধান্তটা নেবেন, না হলে কিন্তু এই সমস্ত জামাইদের মতো পরিণতি কিন্তু আপনার হতে পারে। তো এই মেলাটি নিয়ে আসলে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।